রুপাকে খুজতে গিয়ে কুন্তলার ডেরায় এসে পৌঁছালো অভ্র ও পরমা। এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। বড়মা রূপাকে বাড়ি থেকে বের করে দিলে রূপা কোথায় যাবে কিছুই বুঝতে পারে না। রূপা বারবার দরজা ধাক্কা দেয় যেন বাড়ির দরজাটা খুলে দেয়, কিন্তু বড়মা কোনোভাবেই দরজা খুলতে রাজি হয় না। ইন্দিরাও সাহস করে কোনো কথাই বলতে পারে না। তারপরেই রূপা সেখান থেকে চলে যায় এবং চারদিকেই শুধু সুদীপাকে খুঁজতে থাকে, মা মা বলে ডাকতে থাকে। ঠিক সেই মুহূর্তে রূপার সামনে এসে দাঁড়ায় কুন্তলা। কুন্তলা তখন বলে যে আমার সাথে তোমায় এবার যেতেই হবে, তুই যেহেতু বেঁচে আছিস সেহেতু পুরো সেনগুপ্ত পরিবার বেঁচে রয়েছে, ওই পুরো সেনগুপ্ত পরিবারটাকেই আমার চাই, সবাইকে একে একে বের করে আমি মেরে ফেলবো। অপরদিকে অভ্র বাড়িতে এসে জানতে পারে যে সুদীপা ও আদিত্য এই বাড়িতে নেই, তারা কোথায় গেছে তাদের কোনোভাবেই খোঁজ পাওয়া যাচ্ছে না। এতে করে অভ্র অবাক হয়ে যায়। অভ্র চিন্তা করতে থাকে এত রাতে, এই ঝড় বৃষ্টির রাতে ওরা কোথায় যেতে পারে। ঠিক সেই মুহূর্তে ইন্দিরা রূপার কথা বলতেই অবাক হয়ে যায়। অভ্র তখন বড়মাকে জানিয়ে দেয় যে এভাবে তোমার ব্যবহার করা উচিত হয়নি, অন্তত সুদীপা আসার আগ অব্দি ওনাকে এই বাড়িতে রাখতে দিতে হতো, কিন্তু তুমি সেটা করলে না, এটা তুমি একদম ঠিক করনি মা। তারপরে অভ্র বাইরে বেরিয়ে যায় রূপাকে খুঁজতে, কিন্তু কোথাও রূপাকে খুঁজে পায় না। শেষ মুহূর্তে পরমার বাড়িতে আসে, সেখানে এসে পরমাকে সমস্তটাই জানিয়ে দেয় ওই রূপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এতে করে পরমা চিন্তিত হয়ে ওঠে আর বলে যে ওই মা কোথায় চলে গেল, উনি তো রাস্তাঘাট কিছুই চেনে না, সুদীপাও বাড়িতে নেই, তাহলে উনি কোথায় যেতে পারে। অভ্র তখন বলে তুমি কি আমার সাথে যাবে ওনাকে খুঁজতে? পরমা তখন এক কথায় রাজি হয়ে যায় আর বলে যে আমি যাব, ওনাকে খুঁজে পেতেই হবে। তাই বাড়ির কাউকে কিছু না বলেই অভ্র ও পরমা ছুটে যায় রূপাকে খোঁজার জন্য। রাস্তায় এসে রূপার একটা ছেঁড়া জুতা দেখতে পায় এবং সেটা ফলো করেই যেতে থাকে এবং অনুমান করেই খুঁজতে খুঁজতে কুন্তলার ডেরায় এসে পৌঁছয়। সেখানে এসে অভ্র বুঝতে পারে যে এর আশেপাশেই রূপা রয়েছে। একটা গোয়ানির আওয়াজ শুনতে পায় এবং সেই অনুযায়ী একটা ঘরে এসেই দেখতে পায় সেখানে রূপাকে বেঁধে রেখেছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই রূপাকে খুঁজতে গিয়ে যেন এবার কুন্তলার ডেরায় এসে পৌঁছে যায় অভ্র ও পরমা। তোমাদের মতামতটি অবশ্যই আমাদের জানাতে ভুলবে না। ধন্যবাদ।